তুমি চাইলে আমাদেরও একটা প্রেম হতো একটা বিকালের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো একটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসাবাসী হতো চাইলেই অন্য প্রেমিক প্রেমিকাদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম তুমি চাইলে আমাদের একটা সংসার হতো একটা চিলে কোঠার মতো ছোট্ট ঘর হতো একটা রুম একটা সোফা সেট একটা টিভি একটা আলমারি ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত তুমি চাইলেই আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুনশুটি হতো তাকে আমাদের ছোট্ট ছোট্ট একটা একটা জগৎ হতো তিনজনের নিয়েই সংসার হতেই পারত তুমি চাইলেই একসাথে বয়স্ক হওয়া যেত চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্বভ্রমণে যাওয়া যেত একটা বরফের গল্প হতো বরফের আভাই স্মৃতিচারণ হতো তাই তোমার পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া যেত তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো একটা বয়স্ক কিন্তু তুমি তুমি চাইলে না তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না প্রেম হলো না সংসার হলো না ঘর হলো না একসাথে বয়স্ক হওয়া হলো না তুমি চাইলে না বলেই আমাদের সব হয়েও আমাদের কিছু হলো না আমাদের কিছুই হলো না